আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আপনি কি কাউকে আপনার উপর মেহেরবান করতে চান, বা কোনো মানুষকে আপনার কথা শোনাতে চান, বা কোনো মানুষকে আপনার কথা মানাতে চান, বা কাউকে আপনার বাধ্য করতে চান, বা কাউকে বশ করতে চান, বা আপনি সবকিছু চেষ্টা করেছেন কিন্তু কেউ আপনার কথা শুনছে না, কেউ আপনার কথা মানছে না, এবং আপনি চান যে সেই ব্যক্তি আপনার কথা মানুক, আপনার সব কথা শুনুক, সেই ব্যক্তিটি সেই সব কাজ করুক যা আপনার ইচ্ছা অনুযায়ী হবে, তো ইনশাআল্লাহ তাবারাক তাআলা আপনারা কোথাও যাবেন না। একশো শতাংশ গ্যারেন্টির সাথে আমি এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা কোনো ব্যক্তির সাথে কথা বলার আগে বা দেখা করার আগে শুধু এই দোয়াটি একবার পড়ুন, তাহলে ইনশাআল্লাহ তাবারাক তাআলা সেই ব্যক্তি আপনার ভালোবাসায় গ্রেপ্তার হয়ে যাবে এবং তার হৃদয়ে আপনার জন্য শ্রদ্ধা ও ভালোবাসা বেড়ে যাবে এবং আল্লাহ তাআলার হুকুমে সেই ব্যক্তি আপনার সব কথা মেনে নেবে। বিশ্বাস না হলে চেষ্টা করার নিয়তে এখনই কারো উপর এই ওজিফাটি করে দেখুন। পদ্ধতিটিও খুবই সহজ এবং এটি একটি ছোট দোয়া। নিয়ম জানার আগে আমাদের ভিডিওর রুলস হল, আপনি এবং আমরা সকলে মিলে দোয়া করি। ইয়া আল্লাহ, যত লোক এই ভিডিওটি দেখছেন, এই সব লোকদের মনে যত নেক ও জায়েজ হাজত আছে এবং এই সকল লোকদের সমস্ত পেরেশানি তুমি তোমার মেহবুবের সাদকায় দূর করে দাও এবং তাদের দোয়া তুমি তোমার কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। সম্ভব হলে কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে। আমি পুরো কমেন্ট বক্সে আমিন ওয়ার্ডে ভরা দেখতে চাই। দেখতে কেমন হবে তা আপনারা ভালো করে জানেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই ওজিফাটি করার পদ্ধতি। পদ্ধতিটি খুবই সহজ। আপনারা যে কোনো ব্যক্তিকে আপনার কথা মানাতে চান বা আপনার কথা শোনাতে চান, তাহলে সেই ব্যক্তির সাথে কথা বলার আগে বা সেই ব্যক্তির সাথে দেখা করার আগে এই ওজিফাটি করতে হবে। আপনাদের করতে কিছু হবে না। এই যে দোয়াটি আপনারা স্ক্রিনে দেখছেন, এই দোয়াটি আপনারা চলতে ফিরতেও পড়তে পারেন। দোয়াটি মন দিয়ে ভালো করে বুঝে নিন। আপনারা চাইলে দেখে দেখেও পড়তে পারেন। ইয়া লামা ইলু, ইয়া সারফা ইলু, ইয়া সারা ইয়াকিতাইলু, বিহাক্কি ইয়া আজিজু বিশাখের কুলুবি জামিউন্নাসি। এই দোয়াটি শুধু একবার পড়তে হবে এবং তারপর এই আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া আজিজু, এই নামটি আপনাদের পড়তে পড়তে চলে যেতে হবে। যদি আপনারা ফোন ইত্যাদিতে কথা বলতে চান, তাহলে দুই চার ছয় বার এই দোয়াটি পড়ুন এবং তারপর সেই ব্যক্তির সাথে ফোনে কথা বলুন। এবং যদি আপনারা সেই ব্যক্তির সাথে দেখা করে কথা বলতে চান, যাকে আপনি আপনার কথা শোনাতে চান, যাকে আপনি আপনার কথা মানাতে চান, তাহলে আপনারা সেই ব্যক্তির সামনে যাওয়া পর্যন্ত এই ওজিফাটি পড়তে পড়তে চান, অর্থাৎ ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু এইভাবে পড়তে পড়তে যান এবং তারপর আপনারা সেই ব্যক্তির সাথে কথা বলুন। ইনশাআল্লাহ তাবারাক তাআলা আপনাদের কাজ হয়ে যাবে।
আপনারা এই ওজিফাটি যে কোনো নেক ও জায়েজ উদ্দেশ্যের জন্য ব্যবহার করতে পারেন। আমার কথায় আপনারা একবার এখনই ট্রাই করে দেখুন। দু মিনিটের ওজিফা, কোনো লম্বা চড়াতো নয়, তাই ট্রাই করতে পারেন। যদি আপনার নেক ও জায়েজ মাকসুদ হয় তাহলে অবশ্যই পুরা হবে। শুধু আপনারা অন্তরে এই বিশ্বাস রাখবেন যে আপনারা আল্লাহের নামের জিকির করছেন এবং এই নামের বরকতে আমাদের কামিয়াবি মিলবে। ইনশাআল্লাহ তাবারাক তাআলা আপনাদের বেড়া পার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং জানি না কত লোক পেরেশান আছেন, সেই লোকদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। মানুষ এদিকে ওদিকে পেরেশান টক্কর খাচ্ছে, সেই লোকদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিন। ইনশাআল্লাহ সেই লোকদের বেড়া পার হয়ে যাবে। আর বন্ধুরা, এখন আপনারা কোথাও যাবেন না, আমরা আপনাদের স্ক্রিনে এমন দুটি ভিডিও রেখেছি। এই দুটি ভিডিও আপনাদের জন্য খুব উপকারী হতে চলেছে। আপনারা অবশ্যই এই দুটি ভিডিও দেখুন, ইনশাআল্লাহ তাহলে আপনাদের সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। আর এই নিচের ভিডিওটি আপনাদের পুরো জীবন বদলে দেবে। তো আপনারা এই নিচের ভিডিওটিতে ক্লিক করে নিচের ভিডিওটি খুব মনোযোগ দিয়ে অবশ্যই দেখুন।